ফিরে এসো জান্নাতের পথে আল্লাহ পবিত্রতাকে ভালোবাসে সে পবিত্রতা আমাদের মাঝে হারিয়ে গিয়েছে আমাদের মাঝে আর সংস্কৃতির নামে চলছে অশ্লীলতা গান বাজনার নামে অশ্লীলতা সবখানে ছড়িয়ে পড়েছে মানুষের মাঝে প্রবেশ করেছে নির্লজ্জতা আল্লাহ পাক বলেছেন হে বান্দা তোমরা গান বাজনা ও অশ্লীলতা থেকে নিজেদের কানগুলোকে বাঁচিয়ে রাখো নর্তকীদের নাচ দেখা থেকে নিজেদের চোখকে বাঁচিয়ে রাখো আমি তোমাকে জান্নাতে হুরদের এমন নাচ দেখাবো এমন গান শোনাবো যে দশ লাখ বছর শুনলেও তোমার মাঝে বিরক্তি আসবে না আজ আমরা গান বাজনা ও নাচের আসর জমায় অশ্লীলতাকে টাকা দিয়ে ক্রয় করি এ কাজে টাকা দেওয়ার অর্থ হলো গুনাহ ক্রয় করা আল্লাহ তাকে নারাজ করি ভাবিনা কত বড় নাফরমানি আমরা করছি কত বড় অবাধ্যতা টাকা দিয়ে ক্রয় করছি আরে ভাই নাচ গান তো জীবনে অনেক উপভোগ করলে রাতে আল্লাহ দরবারে সিজদা দিয়ে চোখের পানি ফেলে দেখো। কত আনন্দ আর কত মজা নাচ গানের মধ্যমণি হয়তো চোখের মজা অনেক নিয়েছ একবার আল্লাহ তালার ভয়ে অনুতপের অশ্রু ঝরিয়ে দেখো না তাতে কত সাপ রাতভর নাইট ক্লাবে আর টিভির সামনে বসে না থেকে জাইনামাজে দাঁড়িয়ে দেখ অন্তরে প্রশান্তি চলে আসবে এটা এমন প্রশান্তি এমন স্বাদ যা দুনিয়ার সমস্ত স্বাদকে বিলীন করে দেবে দৃষ্টি অবনত করায় যে স্বাদ আছে দৃষ্টি তুলে তাকানোর তুলনা তা কিছুই না নির্লজ্জতার মজা তো অনেক দেখেছ লজ্জাশিলার চাদর পড়ে দেখবে আল্লাহ আলার রহমতের দরজা খুলে যাবে বান্দা যখন রাতের জাইনামাজে দাঁড়িয়ে যায় সিজ দায় গিয়ে অনুতাপের অশ্রু ফেলে আল্লাহ তালাকে ডাকে তখন আল্লাহ তালা ফেরকে ডেকে বলতে থাকেন দেখো আমার ইয়ে বান্দা দুনিয়ার কত আনন্দ ফুর্তি ত্যাগ করে আমার দরবারে মাথা ঠুকেছে অথচ এ সময় কত মানুষ নাচ গানের আসরে বসে আছে অনুতপ্ত হৃদয়ে যে চোখ কাঁদে সে কান্নার এক ফোঁটা পানি আল্লাহ তালার কাছে অনেক প্রিয় প্রিয় ভাই ও বোন এ হৃদয় তো আল্লাহ তাআলার দান তার ভয়ে তো কাঁদতে হবে তার রহমত বরকতের জন্যই তো ইয়ে হৃদয় ব্যাকুল থাকবে আল্লাহ করে বলছি আল্লাহ সাক্ষী আপনার হৃদয় যদি আল্লাহ প্রেম না তালার থাকে জগতের সমস্ত ঐশ্বর্য ও সৌন্দর্য যদি আপনার কাছে থাকে তাহলেও আপনার আত্মা শান্তি পাবে না মানুষের অন্তরে যে অশান্তির আগুন দাও দাউ করে জ্বলছে আল্লাহ তালার প্রেম ছাড়া সে আগুন নিভানো যাবে না এ আগুন জ্বলতেই থাকবে বাড়তেই থাকবে এ প্রেশানি এই অস্থিরতার একমাত্র চিকিৎসা হলো তাওবা করে আল্লাহ তালার পথে ফিরে আসা আল্লাহ তালার নাফরমানি থেকে তাওবা করা আসুন তাওবার পথে বান্দার তাওবা আল্লাহ তালার কাছে অনেক পছন্দনীয় যখন বান্দা গুনাহ থেকে তাওবা করে কান্না কাটি করে তখন আল্লাহ তালা অনেক খুশি হয় দুনিয়াতে হারিয়ে যাওয়া সন্তান ফিরে পেলে মা অনেক খুশি হয় বাবা খুশি হয় অনেক খুশি হয় খুশিতে মিষ্টি বিতরণ করে আর আল্লাহ তালা তাওবাকারী বান্দাকে পেয়ে আরো বেশি খুশি হন আল্লাহ বান্দাকে মায়ের চেয়ে বেশি ভালোবাসেন অথচ আমরা তাকে নারাজ করছি আসুন আল্লাহ তালাকে সন্তুষ্ট করা নিজের লক্ষ্য বানিয়ে নেই আল্লাহ তালা বলেছেন ইয়া ইবনে আদম ইন্নি এলাকা মোহাইবন হে আদম সন্তান আমি তোমাকে ভালোবাসি কাজেই তুমি আমাকে ভালোবাসো ইয়া ইবনে আদম উজ কুরু কাওয়াতি হে আদম সন্তান আমি তোমাকে স্মরণ রাখি আর তোমরা আমাকে ভুলে যাও আমি তোমাদের পাপকে গোপন করি আর তুমি আমার অবাধ্যতার মাত্রা বৃদ্ধি করে চলেছ প্রিয় ভাই ও বোন আসুন আমরা আল্লাহ পথে ফিরে আসি আল্লাহ তালাকে রাজি ও খুশি করা অনেক সহজ তিনি রহমান ও রহিম আল্লাহ তালার দয়ার বিশালতায় যেন আমরা উল্টোটা না বুঝি শয়তান ওয়াসওয়াসা দিয়ে মনকে বোঝায় আল্লাহ পাক তো অনেক দয়ালু গুনাহ করি পরে তওবা করে নেব ভাই এটা এমন অকৃতজ্ঞতা যে মহান মালিকের দেওয়া জান মাল তার দুনিয়ায় বসে সে মালিকের সাথে বেইমানি করছে দুনিয়ার কুকুর তার মনিবের রুটি খেয়ে তার সামনে মাতা ঝুঁকিয়ে দেয় আর আমরা আল্লাহ তালার দেওয়া জান মাল খাদ্য খেয়ে তার নাফর মানিতে কমর বেঁধে নেমে পড়েছি এও কি কোনো চরিত্র হলো